নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আর আশা করছি সবাই তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আমরা আন্দামানে থাকি, তো যে যে আমার ব্লগ দেখো সে তো সবাই জানো। তো আন্দামানে তো সুপারি, এই নারকেল বাগিচা, তো সুপারি খোটা, তারপর সুপারি কীভাবে কাটে দেখানো হয়ে গেছে। তো এখন সেই সুপারিটাকে কীভাবে ছুলছে, আর মানে একটা রোজগারের জারিয়াও আছে এটা, সুপারি ছুলছে কি করছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরা ভিডিওটা বিনা স্কিপ করে কিন্তু দেখবে। আর যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করিনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর চলো কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। তো চলো, আমাদের সুপারির ঘর হচ্ছে এই যে, এই যে চলো ব্যাক করে দেখাবো। এইটা যে গাড়ি রাখা আছে ওইটা হচ্ছে আমাদের সুপারির ঘর। মানে সুপারি রাখার জন্য একটা আলাদা ঘর বানাতে হয়, কেন কি অনেক ধুলো হয় না, তো যে ঘরে থাকে ওই ঘরে রাখলে তো অনেক নোংরা হয়ে যায়, তাই সেই জন্য আলাদা করে ঘর বানানো হয়, সবারই আছে এখানে। তো চলো তোমাদেরকে ব্যাক করে দেখাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকেও ভালো লাগবে আশা করছি। ঘরেটা তো উপরে সুপারি আছে আর নিচে গাড়ি, আর ওই পাশে একটা রুম করা, কারণ অনেক লম্বা করে সুপারির ঘর বানানো হয়। এই যে দেখো, আর উপরে যে টিন দেওয়া আছে ওইখান থেকে সুপারি রাখা হয়, আর এই পাশটা গাড়ি রাখা হয়েছে, গাড়ি এই পাশটা আর কি রুম মতো বানিয়েছে, এতে তোমার মানে যে ওয়েস্ট জিনিস থাকে সেগুলো রাখা হয়। এরকম ধরো এই যে দেখো সুপারি ছাড়ানো হচ্ছে, এই এই যে হচ্ছে সুপারি এখানে ঢেলে রেখেছে। আর চলো উপর থেকে দেখিয়ে আসি আগে উপরে কোথায় সুপারি রাখা হচ্ছে। এই যে সিঁড়ি বানিয়েছে উপরে ওঠার জন্য, এই যে চলো আমি এখন সিঁড়ি উপরে উঠবো, তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে সুপারি তোলা হয়। এই দেখো আমাদের সিলিং, আর উপরে এত গরম থাকে কি বলবো, কেন কি এই দেখো এই অবধি সুপারি ছিল একদম, এই যে সুপারি যে অবধি ছিল, তো এতগুলি ছোলা হয়ে গেছে। আর সুপারি দেখো এখনো এতগুলি অন্ধকার, কেন কি উপরে তো অন্ধকার আর এত গরম, এই জন্য কেন কি সুপারি আধা শুকিয়ে উপরে উঠানো হয়, তারপরে বাকিটা আর কি শুকিয়ে যায়। আর সুন্দর কিভাবে ছুলে দেখাবো এই দেখো। এর থেকে বেশি বেশিও হয়, যাদের জমি বেশি তাদের বেশি সুপারি হয়। তা এতটা খালি হয়ে গেছে এই যে। আর চারিপাশ থেকে টিন দেওয়া হয়, পাকা করে দিলে না সুপারি ঘেমে ঘেমে নষ্ট হয়ে যায়, সেই জন্য টিন দেওয়া হয়। এই দেখো এখন উপরে কিন্তু অনেকটাই গরম, এই যে আমি উপরে আছি ভীষণ গরম। এই দেখো চলো তো ব্যাক করে উপরে উঠেছি, ঘেমে খেয়েছে দেখেছো? এই যে উপরে সবসময় ওঠা নেয়, সুপারি ছাড়ানোর টাইমটাই ওঠা হয়। আর এই যে টিন দেওয়া, টিনের গরমে আর কি সুপারি সুন্দর শুকিয়ে যায়। তো চলো এখন নিচে যাব আর সুপারি ছাড়াচ্ছি দেখাবো, তো তোমরা কন্টিনিউ করো ভিডিওটা। নিচে যাব, তো বন্ধুরা দেখো উপর থেকে সুপারি বেশি করে পেরে রেখেছে এখানে, যাতে বারবার না পাড়া লাগে সেই জন্য। তো এখানে এক দুই দিনের সুপারি পাড়া হয়েছে। তো দেখো এই বৌদিরা আর এই যে দাদা, আর এই দাদাকে তোমরা সবাই চেনো। দাদা বলো আমার ইউটিউব চ্যানেল, আর এই দাদার হচ্ছে চ্যানেল আছে আন্দামান নিউজ। হুম,
नमस्कार मेरे अंडमान निकोबार का भाई लोग, सबसे पहले तो मैं धन्यवाद करता हूँ हमारे कृति अंडमान ब्लॉग को जो यहाँ पर आए हैं और ये शूट ले रहे हैं। सेकंड थिंग, मैं एक किसान का बच्चा हूँ, सिटीजन आर के पुर Little Andaman. जमीन में काम करता हूँ, जमीन में सारा काम खत्म हो चुका है। ये सामने बैठी वाली मेरा बीवी है, सुपारी छील रहे हैं।
এই যে বৌদি গুড মর্নিং বলো একটু।
और जहां तक मेरा बात है,
নমস্কার।
मेरा बीवी सुपारी छीलने आई है, अब मैं खाली बैठा हूं, तो इसीलिए मैं अपना बीवी को मदद के लिए यहाँ आया हूँ। क्योंकि काम नहीं करने से पसीना नहीं जाता, पसीना से शुगर प्रेशर सब कुछ पकड़ लेगा।
হ্যাঁ
तो काम कर रहा हूँ, सुपारी छीलते छीलते एक किलो का बारह रुपया मिलता है, एक टन छीलने से बारह हजार रुपया मिलता है।
হ্যাঁ सच बात है।
तो क्यों ना बैठ के हम पैसा ही कमाए, इसमें मेरे घर का राशन भी आता है। दूसरी बात दोस्तों, मैं एक सोशल वर्कर हूँ, पब्लिक के लिए काम करके देता हूँ। कोई जगह गलत होता है, अन्याय होता है, वहां पर मैं आवाज उठाता हूँ। तीसरा बात है, मैं एक यूट्यूबर हूँ, तो कहीं पर अगर गलत होता है उसका कवरेज लेके मैं सरकार तक भेजता हूँ, ताकि सरकार को मालूम हो कहाँ क्या होता है। तो दोस्तों इतना ही।
হ্যাঁ, তো দাদা তুমি কয় কেজি ছুলে নাও রোজ একটা আন্দাজ?
বাংলা
मैं करीबन करीबन तीन बाल्टी इतना ही मेरा, क्योंकि मेरा छीलने का आदत तो है ही नहीं, इनका मदद के लिए मैं आता हूँ।
বিশ পঁচিশ পঁচিশ কিলো।
আর এই যে হচ্ছে আমার বৌদি, দেখো অনেক স্পিড সুপারি ছাড়ায়। আর আর দাদার কিন্তু চ্যানেলের নাম তো বলে দিয়েছে, দাদা চ্যানেলের নাম আর একবার বলো।
नहीं, सबसे पहले तो मेरे चैनल का नाम है, आप सभी जानते हैं, अंडमान निकोबार न्यूज़।
হ্যাঁ, যে যে আমার চ্যানেলে নতুন জানো না তো দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো অনেক আন্দামান নিকোবরের দাদা মানে ইনফরমেশন টাইপ ভিডিও বানায়, অনেক ভালো, তোমরা দেখো আর দাদাকে সাবস্ক্রাইব করো।
मेरा भाई लोग, सबसे पहला बात मैं बोलना चाहूँगा अंडमान निकोबार पब्लिक के लिए ये एक सूचना की, भाई जो कोई भी शख्स चोरी करके मत खाओ, काम करके खाओ, इज्जत रहेगा।
হ্যাঁ
सीना तान के मेहनत का पैसा से खाना खा सकता, सीना तान के बाजार में घूम सकता, लेकिन चोरी मत करना भाई।
হ্যাঁ,
नमस्कार।
আর তারপরে এই বৌদির কাছে আসবো। তো বৌদি,
হ্যাঁ বলো।
তো তুমি দিনে কত কেজি ছুলে নাও?
হয়ে যায় চল্লিশ পঞ্চাশ কিলো।
দেখো চল্লিশ পঞ্চাশ কিলো ছুলে নেয়, আর এক এক কেজিতে তোমার বারো টাকা করে আসে।
হ্যাঁ, পঞ্চাশ কিলো
তো হ্যাঁ, তো একটা ভালো ইনকামের রাস্তা। তো এখানে দেখো সুপারি ছুলছে, দেখো কত স্পিডে। আর ডেলি ডেলি এক ডেলি তো তোমার ওই চল্লিশ পঞ্চাশ কিলো মানে এক বস্তা দেড় বস্তা হয়ে যায়। তো তো তোমাদেরকে দেখালাম বন্ধুরা কীভাবে এখানে সুপারি ছোলা হয় আর কীভাবে একটা রোজগারের জারিয়া বলতে গেলে, মানে এখানে যে হাউস ওয়াইফ থাকে তাদের একটা ইনকামের সোর্স বলতে গেলে, ঘরে বসে থাকা লাগে না। ঘরে বসে না থেকে কিছু ছুললে তো কিছু পয়সা তো আছে, বা সংসার কাজে লেগে যায়, এরকম একটা ভালো একটা জারিয়া। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এ দেখো সুপারি ছুলে দেখো কীভাবে ছুলছে বৌদি, আর একটা সামনে একটা বালতিও রেখেছে, ওতে ছুলে ছুলে রাখছে। আর দেখো খোসা, দেখো সুপারির থেকে খোসা বেশি হয়ে গেছে। এই দেখো এখানে এই বালতিগুলো এখন ভরবে, ভরে তারপরে বস্তায় রাখবে। দেখো বৌদি অনেক স্পিড, দাদার থেকে দেখো বৌদির বেশি হয়ে গেছে। আর তোমাদেরকে আরেকটু দেখাই, দেখো বৌদির হাতের স্পিড দেখো, একসঙ্গে হাতে কয়টা সুপারি রাখে সেটাও দেখো, ছুলে কয়টা দেখাবা বৌদি। দেখো স্পিড দেখো, আর হাতে কয়টা করে রাখে, তারপরে গিয়ে বালতিতে রাখে। দেখাও দেখি, তিন চারটে না, তিন চারটে রাখে হাতে, তারপরে গিয়ে বালতির ভিতরে রাখে। তো তোমরা দেখো ভিডিওটা আর বলো কেমন হয়েছে। আর এই দেখো সব সুপুরি, ওই দাদা আর বৌদি এরা সুপুরি ছাড়িয়েছে। দেখো বস্তা ভরেছে, বস্তাগুলি দেখো দানার বস্তা, তোমার ষাট সত্তর কিলো ধরে এই বস্তায়। এই যে এইখান থেকেও রেখেছে এই যে। তা বন্ধুরা ভিডিওটা তাহলে শেষ করব। তো আর এই ভিডিওটা হচ্ছে আমাদের এখানে গ্রামের বউরা সত্যি কথা কি বসে থাকে না, সবাই হাত খরচা বলো, সংসার চালানো, তো এই সুপারি ছোলা, সুপারি টোকানো, মানে সুপারি খোটে যে তোমাদের সুপারি কোটানো ব্লগ তো দেখিয়েছিলাম। আর এটা যে সুপারি ছোলা, তো এক এক দিনে যদি বারো টাকা করে এক এক কেজিতে হয়, তাহলে দিনে যদি পঞ্চাশ ষাট কিলো সুপারি ছোলে, তো আরামসে আমার মনে হয় সংসার চলে যাবে। তো তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেশন টাইপ ভিডিও লাগে, তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করে কিন্তু দেখবে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে বলবে। টাটা সবাইকে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।